بسم الله الرحمن الرحيم.
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, বললেন হে ফাতেমা, হে ফাতেমা, তাকতুরু বিআউয়ালি কাতরাতিন, তাকতুরু বিআউয়ালি কাতরাতিন হাসানা। কুরবানির পশুর রক্ত যখন প্রবাহিত হয়, যেই পরিমাণ রক্ত হয় সেই পরিমাণ প্রত্যেকটা রক্তের ফুটার মোকাবেলায় আল্লাহ তাআলা একটি করে আমলনামায় লিখে দিয়ে দেন। কত ফজিলত, এই দিক দিয়ে পশমের ফজিলত, এই দিক দিয়ে রক্ত বের হয়েছে সেটারও ফজিলত, সেটারও সব হচ্ছে। এই জন্য কুরবানি অনেক গুরুত্বপূর্ণ জিনিস। কুরবানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। এই যে উট দেখতেছো যেগুলা তোমরা কুরবানি করো, অন্যান্য পশু যেগুলা আমি আল্লাহ তাআলা কুরবানির জন্য বলে দিয়েছি, জাআলনাহা, এগুলা শুধু কুরবানি করো, এগুলা কিন্তু আমার আল্লাহ পাকের নিদর্শন। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব, আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহর নাম স্মরণ করে এগুলাকে জবাই করো। ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া তুইমুল কানিয়া ওয়াল মুতার। যখন তারা নিস্তেজ হয়ে যায়, যখন এগুলাকে কুরবানি করো, কুরবানি করার পরে ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতার। কানিয়ার তাফসীর মুফাসসিরিন কেরাম করেছেন, যারা চায় খাওয়া চায়, যারা চেয়ে চেয়ে খায় তাদেরকে দান করো। আল মুতার অর্থাৎ যারা চায় না তাদেরকেও তোমরা দান করো, শুধু তোমরা একা একা খায়ো না, সবাইকে দিয়ে দিয়ে খায়ো। ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল কানি'a ওয়াল মুতার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। এই সমস্ত প্রাণী যেগুলাকে তোমরা কুরবানি করো, এই সমস্ত প্রাণীর সমূহকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্যই বশীভূত করে দিয়েছি।